আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে ইনকামের মাধ্যম খুঁজছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে chamet অ্যাপটি ইউজ করে ইনকাম করতে পারেন। chamet অ্যাপটি ইউজ করে ইনকাম করতে গেলে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন, এক হোস্ট হয়ে, দুই এজেন্সি হয়ে। হোস্ট হয়ে ইনকাম মানে হচ্ছে আপনি এখানে জাস্ট একটা আইডি খুলবেন কারো এজেন্সি থেকে, নিজে নিজে খুলবেন না, যে কারো পরামর্শ নিয়ে তার কাছ থেকে খুলে নেবেন যে এখানে কাজ করে, যে এজেন্সি হয়ে কাজ করে, যেমন আমি। তো এরকম কারো পরামর্শ নিয়ে খুলে নেবেন তার এজেন্সির মাধ্যমে, খুলে সেই আইডি ইউজ করবেন, তাহলে আপনার কল আসবে, কলে কথা বললে আপনার পয়েন্ট বাড়বে এবং এই পয়েন্টটাই মাই বিন যখন 1 লাখ হবে তখন আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। 1 লাখ হইতে হয়তো প্রথম দিকে আপনার সর্বোচ্চ 2 দিন লাগবে, তা 2 দিনে আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন। এরপরে আস্তে আস্তে হয়তো সময়টা একটু বেশি লাগবে, পরে যখন বুঝে ফেলবেন তখন আরও অল্প সময়ে পারবেন, ঠিক আছে। তো প্রথম হচ্ছে হোস্ট হয়ে, দুই হচ্ছে এজেন্সি হয়ে। এজেন্সি হয়ে কীভাবে ইনকাম করবেন? এজেন্সি হয়ে হচ্ছে আপনি হোস্ট বানাবেন, আপনার আন্ডারে মানুষ হোস্ট হয়ে কাজ করবে, আর আপনি যত বেশি মানুষকে হোস্ট হয়ে কাজ করাইতে পারবেন তত বেশি আপনি একসময় একটা কমিশন পাবেন, ঠিক আছে। তো কমিশন পেলে কি হবে, আপনি সেই কমিশন দিয়ে আপনি নিজে একটা লাভ পাবেন, প্লাস আপনি নিজের এজেন্সি থেকে নিজে একটা আইডি খুলে নিলেন, সেই আইডিটা চালাইলেন, চালাইলে আপনার কি হবে, চালাইলে আপনারও ইনকাম হবে। তার মানে আপনি এজেন্সি হয়ে এবং হোস্ট হয়ে দুইভাবেই ইনকাম করতে পারতেছেন। তো আপনি যদি এজেন্সি বা হোস্ট হয়ে যে কোনোভাবে ইনকাম করতে পারেন, ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি হোস্ট হয়ে ইনকাম করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোস্ট হয়ে ইনকাম করার একটা মাধ্যম দেওয়া আছে, একটা ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনি হোস্ট হয়ে ইনকাম করতে পারেন। এবং যদি এজেন্সি হয়ে ইনকাম করতে চান, ডেসক্রিপশন বক্সে এজেন্সি হয়ে ইনকামেরও একটা ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে আপনি এজেন্সি আইডি খুলে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যেভাবে ইনকাম করেন না কেন আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার জন্য সুবিধা এজেন্সি হয়ে ইনকাম করা, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার জন্য সুবিধা হচ্ছে হোস্ট হয়ে ইনকাম করা। কারণ ছেলেরা কখনো হোস্ট হয়ে ইনকাম করতে পারে না, ছেলেরা মূলত এজেন্সি হয়ে ইনকাম করতে পারে। আর হ্যাঁ, গেম খেলে এক ধরনের ইনকাম করতে পারে ছেলেরা, শুধুমাত্র গেম খেলে, ঠিক আছে, গেম খেলেও ইনকাম করা যায়, ছেলেরা সেটা পারে। আর মেয়েরা পারে হোস্ট হয়ে ইনকাম করতে। তাই আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনি চাইলে হোস্ট হয়ে ইনকাম করতে পারেন। তাহলে নিচের ভিডিও থেকে হোস্ট হয়ে ইনকাম করার ভিডিওটা দেখবেন এবং সেভাবে হোস্ট হয়ে ইনকাম করতে পারেন। চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর যদি এজেন্সি হয়ে ইনকাম করতে চান তাও আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর নিচে ভিডিও দেওয়া থাকবে কীভাবে এজেন্সি হয়ে ইনকাম করবেন, সেখান থেকে এজেন্সি আইডি খুলে আপনি চাইলে ইনকাম করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।